বাউল সম্রাট শাহ আব্দুল করিমের সৃষ্টিকর্ম নিয়ে এখানে একটি জাদুঘরও করা হয়েছে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন সময়ে যারা আসেন তারা এখানে এসে টিকিট কেটে এই মিউজিয়ামটি দেখেন। তো আমি আপনাদেরকে ভেতরে দেখানোর চেষ্টা করছি। এখানে আমার ক্যামেরা পার্সন আছেন। এই আমরা যদি দেখাতে চাই যে ওনার এখানে যে সৃষ্টিকর্ম আছে এবং ওনার যে ব্যবহৃত জিনিসপত্র আছে সেগুলি এখানে রাখা আছে। এখানে যে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের এখানে বসার চেয়ার, হুইল চেয়ার এবং ওনার বিছানা, এবং আমরা যদি দেখাতে চাই যে উনি যে পাসপোর্টটি ব্যবহার করতেন বিভিন্ন দেশে যাওয়া আসার জন্য, সেই পাসপোর্ট রাখা আছে। ওনার হাতে লেখা যে ডায়েরি আছে সেই ডায়েরিতে গান যে রাখা হয়েছে সেই গানটিও, গানের ডায়েরিটা এখানে রাখা আছে। উনি যে চশমা পরতেন, উনি মোবাইল ফোনটি ব্যবহার করতেন, ওনার যে হাত ঘড়ি সেগুলিও এখানে রাখা হয়েছে। তো মূলত এই যে এখানে তবলা আছে, এখানে বেহালা আছে, দোতারা আছে, ঢোল আছে। বাউল সম্রাট, মূলত বাউল সম্রাট শাহ আব্দুল করিমের যে ব্যবহৃত যে বাদ্যযন্ত্র আছে সেগুলো এখানে রাখা হয়েছে। আমি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, এখানে অনেক মানুষ আসেন বিভিন্ন সময়ে, ওনারা এসে ওনার এইগুলি দেখে যান এবং সৃষ্টিকর্মগুলি দেখে বিস্মিত হন। আমরা যাদের সাথে কথা বলেছি যে উনি বাংলাদেশের যে লোকসাহিত্যকে যে সমৃদ্ধ করেছেন, সেই সমৃদ্ধ যে করেছেন, সেই সমৃদ্ধর ভান্ডার হিসেবে ওনাকে দেখছেন এবং বাংলাদেশের যে কজন লোক গবেষক আছেন, লোককবি আছেন, তাদের মধ্যে ওনাকে অন্যতম এবং প্রধান হিসেবে তারা দেখছেন। তো আসলে মূলত প্রতি বছর এখানে যে উৎসব করা হয় ওনার জন্ম এবং মৃত্যুকে কেন্দ্র করে, তো সেই জন্ম এবং মৃত্যুকে ঘিরে কেন্দ্র করে যে উৎসব করা হয়, যে অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানেই এই দেশের বিভিন্ন এলাকা থেকে এবং আমরা যতটুকু এবার দেখতে পেরেছি যে বিদেশ থেকেও মানুষজন এসে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের এই বাড়িঘর দেখে যান এবং ওনাকে নিয়ে যারা গবেষণা করেন, ওনার সৃষ্টিকর্ম নিয়ে যারা পিএইচডি করছেন তারা এখানে ছুটে আসেন। তো এখানে আরও ওনার যে ক্রেস্টগুলি আছে, বিভিন্ন সময় উনি জীবিত থাকাকালীন এবং মৃত্যুর পরবর্তী যে সম্মাননাগুলো আছে সেগুলি এখানে স্থান পেয়েছে। আমরা এবার আপনাদেরকে একটু মাঠে নিয়ে যেতে চাই এবং এখানে যে মাঠে মেলা বসা হয়, এই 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 উৎসবকে কেন্দ্র করে মেলার আয়োজন করা হয়, সেখানে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই। তবে এখানে অনেক মানুষই আছেন, বাইরে অবস্থা করছেন, আমরা ওনারা এসে ঢুকবেন। এখানে আমরা এখন বাইরে চলে যাব এবং মাঠে যা নিয়ে যেতে চাই, মাঠে নিয়ে আপনাদেরকে সেখানে মেলা বসে সেই মেলাও দেখাতে চাই। প্রতি বছর এই উৎসবকে কেন্দ্র করে এই উজানধল যে গ্রাম আছে সেই গ্রামের মাঠে এখানে মেলা বসে এবং এই মেলাকে কেন্দ্র করে কিন্তু পুরো কয়েকটি গ্রাম থেকে এই মেলায় মানুষজন আসেন এবং আমরা যতটুকু খবর পেয়েছি এখানে যারা গ্রামের যারা দূর দূরান্তের যে আত্মীয় স্বজন আছেন তারাও এখানে এসে ভিড় করেন। মেলাকে কেন্দ্র করে এই গ্রামের মানুষজন উৎসবে মেতে ওঠেন। তাদের যারা আত্মীয় স্বজন বাহিরে থাকেন, যাদের আত্মীয় স্বজন যেই প্রান্তেই থাকেন, এই উৎসবকে কেন্দ্র করে পুরো গ্রামে মূলত উৎসব ছড়িয়ে পড়ে এবং তারা 2-3 দিন আত্মীয় স্বজনের বাড়িতে আসেন, বেড়ান, খাওয়া দাওয়া করেন, আনন্দ ফুর্তি করেন। তবে এই মেলাকে কেন্দ্র করে যে আমরা এই উৎসবকে কেন্দ্র করে এখানে যে মেলা বসে সেই মেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে যারা স্থানীয়রা আছেন, শিশুরা আছে, তারা উৎসবে মেতে ওঠেন। তাদের পছন্দের যে গ্রামীণ যে মেলাটি আছে সেই মেলায় এসে পছন্দের জিনিসপত্র তারা কেনেন। এখানে আমরা একজন যদি কথা বলি, আচ্ছা আপনার সাথে একটু কথা বলি যে এখানে মেলাকে কেন্দ্র করে মানুষজন কতটুকু আগ্রহী এবং আপনাদের এই জিনিসপত্র কিনছে কিনা?
কিনতেছে তো মানুষে, জিনিসগুলা কিনতেছে কি জি, জিনিস কিনতেছে।
আগ্রহ কেমন? আগ্রহ তাদের
আগ্রহ আছে মানুষের, মানুষের আগ্রহ আছে।
ওনারা যেমনটি বলছেন যে মানুষের আগ্রহ আছে এই মেলাকে কেন্দ্র করে এবং মানুষজন কিনছেন। আমরা স্থানীয়দের সাথে যদি কথা বলি, উনি এখানে আরেকজন আছেন মেলার আছেন, মানুষজন আসলে কি কিনেন, মানে মানুষের বাচ্চাদের না বড়দের আগ্রহ বেশি?
সব কিছু কিনতেছে, বাচ্চাদের কিনতেছে, বড়দের কিনতেছে, বেশি অংশ খেলনাগুলো চলে বেশি, ঠিক আছে?
আমরা যেমনটি বলছিলাম যে এখানে আসলে উৎসবে মেতে ওঠেন এবং এখানে খাবারের দোকান বসে, যে বিভিন্ন স্টল বসে, এখানে যারা গ্রামের মানুষ আছেন তাদের সন্তানদেরকে নিয়ে এই মেলাতে আসেন। আমরা এখানে একজন স্থানীয় সাথে কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। ছেলের জন্য মেলা থেকে কি কি কিনলেন?
এই তো চশমা, মিষ্টি, গাড়ি।
হ্যাঁ, ও যেটা বলছিলেন যে ওনারা যেখানে মিষ্টির প্রচলন আছে, সামনে মিষ্টির দোকানও এখানে বসে, আমরা এটাই দেখানোর চেষ্টা করছি। এটা একটি কিন্তু গ্রামীণ মাঠ এবং এই মাঠে প্রতি বছরই এই মেলাকে ঘিরে এইখানে এখানে উৎসবকে ঘিরে এখানে মেলা বসে এবং এই মেলাতে হরেক রকমের জিনিস নিয়ে এসে বসেন, কারণ তারা জানেন দূর দূরান্তের যে গ্রামগুলি আছে সেই গ্রাম থেকেও মানুষজন এখানে ছুটে আসেন। এই যে দেখুন, আমরা যদি দেখাতে চাই মিষ্টি এখানে কি কেজি হিসাবে বিক্রি হয়, এখানে মিষ্টির চাহিদা কেজি হিসাবে বিক্রি হয়। আপনার বাড়ি কোথায় এবং কি কিনছেন?
আমার বাড়ি হইল উসমানীনগর থানা। এখানে আমরা আইছি এই শাহ আব্দুল করিমর মিলন মেলা দেখার জন্য আসছি। এই তো আগে মিষ্টি কি দাম জিজ্ঞাসা করতেছি, উনি বলতেছে 200 টাকা কেজি।
মিষ্টি কিনেছেন?
ওখানে আমরা দেখতেছি যে এটা ছানার মিষ্টি নি না মিষ্টি কেমন আছে ওইটা জানতেছি, এই খাইয়া বুঝতেছি আর কি। খারাপ না, ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, তো আপনারা দেখছেন এখানে কেজির দরে, মূলত এই যে কেজির দরে মিষ্টি বিক্রি হচ্ছে, ওনারা কেজির দরে মিষ্টি বিক্রি করছেন। আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি, সামনে আরো আছেন, এই যে এখানে অনেকগুলি দোকান বসেছে এবং কেজির দরে ওনারা কেজিতে করে দাড়ি পাল্লা দিয়ে মিষ্টি বিক্রি করেন। মিষ্টি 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 কত কেজি?
মিষ্টি 200 টাকা কেজি।
কেজি মানে কেজি দিয়ে, আচ্ছা আচ্ছা, দাড়ি পাল্লা দিয়ে, দাড়ি পাল্লা দিয়ে বিক্রি কিনছেন।
জি, ওই যে দাঁড়ি পাল্লা দিয়ে।
তো 200 টাকা কিলো। তো এভাবে করেই কিন্তু এইখানের মানুষজন, এই অঞ্চলের মানুষজন উৎসবে মেতে ওঠেন। আর এই মেলা শেষ করেই যে বিশাল মাঠ এবং মাঠের এক পাশে এখানে প্যান্ডেল করা হয়েছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান একটু পরেই শুরু হবে। তবে আমরা এখানে যারা এসেছেন তাদের সবার সাথেই কথা বলেছি। তারা যেমনটি বলছেন যে এখানে যারা এসেছেন মূলত বাউল সম্রাট শাহ আব্দুল করিমের যে সৃষ্টিকর্ম আছে, যে এখানে কথাগুলি বলা হবে, যে বক্তব্য রাখা হবে, সেই বক্তব্যগুলি যেন সবার কাছে পৌঁছে যায়। বাউল সম্রাট শাহ আব্দুল করিমের মানুষকে ভালোবেসে মানবতার জন্য উনি যেই কথাগুলো বলে গেছেন, সহজ সরল ভাষায় মানুষকে ভালোবাসার যে গল্প বলে গেছেন, সেগুলি যেন যুগ থেকে যুগান্তরে মানুষের কাছে ছড়িয়ে পড়ে, বিশ্বব্যাপী যেন তার শান্তির বাণী সবার মধ্যে ছড়িয়ে যায়, এমনটাই প্রত্যাশা করছেন সবাই। তো এই ছিল আমার কাছে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ি থেকে তার এলাকা এবং তার সৃষ্টিকর্ম, জীবনযাপন এবং উৎসব নিয়ে খবর।